তো চুনো মাছগুলো ছোট হলেও কিন্তু টাটকা আছে বেশ। তো চলুন এখন দেখাবো, কাল বৃষ্টিতে আমাদের একটা গাছ পড়ে গেছে, সেটাই দেখাতে নিয়ে যাচ্ছি এখন। তো এই যে দেখুন, বড় নারকেল গাছটা পুরো গোড়ায় তো মাটি টাটি কিছু মাটি হয়ে গেছে সব, শিকড়ে কোনো রকম আটকে ছিল। তো গাছটা কালকে বৃষ্টির পরেই পড়ে গেছে, তো কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো এই যে সোজা একদম চলে গেছে।
20 টাকা শো। 500 করে তাই বাবা বললে তো হবে না, মা বলতে হবে। মাছ পাওয়া যাচ্ছে অনেকে এখনো মনে হয় এবছর এখনো খাতেও পারেনি।
তেলাপিয়া, রুই, খয়রা ইলিশ বাবা দিয়ে দিয়েছে, কিন্তু আমার তো আসা হয় না রাস্তার ধারে। যেদিন আপনার কাছে নেবো মনে করি সেদিন এসে দাঁড়ায়।
আমার 100 দেবেন।
500 তো দেন।
60 টাকা, 60।
নমস্কার বন্ধুরা, Smile kitchen and ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো রাস্তার পাশ থেকে দুরকম মাছ নিয়ে এসেছি আজকে। যেহেতু কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, এতদিন গরম দেওয়ার পর অবশেষে বৃষ্টি হয়েছে কালকে। তো এই যে দেখুন, এখানে আছে চুনো মাছ, তো পাঁচ মেশালি চুনো ছোট ছোট, আর নিয়েছি দুটো তেলাপিয়া। তো এই দুটো মাছেরই আজকে রেসিপি বানাবো, তো প্লিজ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে ছোট মাছগুলো একটু বেছে নেব।
তো এর মধ্যে মায়া মাছ আছে, এগুলো খয়রা, ছোট ছোট চিংড়িও আছে, এই যে ছোট ছোট চিংড়ি, এগুলো চাঁদা, পুঁটি, মানে ভ্যারাইটি রকম মাছ এর মধ্যে আছে। তো ওই মাছগুলো আমি বেছে নেব। তো এগুলো আর বটিতে কাটা লাগবে না, হাত দিয়ে এইভাবে বেছে নেওয়া যাবে। ছোট শামাক গুগলি। তো চুনো মাছগুলো তো বেছে নেওয়া হয়ে গেছে। তো একটু বড় সাইজগুলো আলাদা করেছি, এটা দিয়ে একটা রেসিপি বানাবো, এটা ভাজা খাওয়ার জন্য। তো এবার এই মাছটা কেটে নেব। তো কাঁটাগুলো কাটতেই বেশি ভয় লাগে। তো মাছ দুটো কিন্তু ভালোই বড় সাইজের আছে।
এই বলিস না।
তো এত মশা এখানে, বৃষ্টি হওয়ার পর মশাটা বেড়েছে খুব।
তো মাছগুলো ধোয়া বাছা সব কমপ্লিট হয়ে গেল, এরপর রান্না বান্না করব। তো চলুন। তো এখানে দেখুন গাছের একদম টাটকা সবজি। তো এখানে নিয়েছি ভেন্ডি। তো এই ভেন্ডি দিয়ে আমি চুনো মাছ দিয়ে রান্না করব। তো কিভাবে করি সেটাই দেখুন। আর আজ দুটো মাছের রেসিপি আপনাদেরকে আমি করে দেখাবো। তো খাওয়া দাওয়া সব কিছুই থাকবে। তো চলুন তাহলে ভেন্ডিগুলো প্রথমে আমি কেটে নেব। তো ভেন্ডি কাটার আগে আমি জল থেকে ধুয়ে তারপর কাটবো। তো এখানে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তো ভেন্ডিগুলো এই সাইজ করে আমি কেটে নেব। তো ভেন্ডির মধ্যে একটা আলু দিচ্ছি, তো এটা দিয়ে একটা রেসিপি হবে, আর শুধু মাছের একটা রান্না হবে। মিনি কেমন করে দেখছে বাবারে হা।
তো এখানে যে মৌরলা মাছ রয়েছে ধোয়া আর ভেন্ডি আলু, তো এটা দিয়ে একটা সুন্দর রেসিপি হবে। তার জন্য আমি একটু মশলা করে নেব। সরিষা, পোস্ত, কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। যেহেতু সরিষা বাটলে একটা তিতো ভাব থাকে, সেটা কেটে যাওয়ার জন্য আমি লবণটা দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো যে মৌরলা মাছগুলো আছে ওতে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা ভেজে তুলে নিয়েছি। প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভেজে নেব, সামান্য লবণ দেব।
তো আলুটা এরকম হালকা করে আমি ভেজে নিয়েছি লালচে। এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। লবণ যেহেতু আমি আলু ভাজার সময় দিয়েছি, তো এখন আর লবণটা দেবো না। হালকা একটু জলের ছিটে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেন্ডিগুলো একটু ভেজে নিতে হবে। তো ভেন্ডির এই রেসিপিটা কিন্তু বাড়ির সবাই খুব পছন্দ করে। তো আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তো ভেন্ডি আলুটা খুব ভালো করে ভেজে আমি মাঝখানটা একটু ফাঁকা করে এখানে পাঁচফোড়ন দিয়েছি। তো এবার যে মশলাটা করেছিলাম এটা দিয়ে দেবো। ছাঁকনিতে ছেঁকে দিচ্ছি, সর্ষের এই খোসাটা দেবো না। এবার পরিমাণ মতো একটু লবণ হলুদ দিয়ে দেবো। লবণ 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। 2-1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, তারপর নামিয়ে নেবো। ভেন্ডি আর মাছের এই রেসিপিটা হয়ে গেছে। তো মাছটা ভাজা হতে হতে মাছের বাটনাটা আমি করে নেবো। এবার 1 চামচ পরিমাণ জিরে, 1 চামচ পরিমাণ সরিষা। এর জন্য আমি এখানে 2 কোয়া রসুন নিচ্ছি, একটা কাঁচা লঙ্কা। তেলের মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে। তো এখানে যে মশলাটা করেছি এটা দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, তো এবার আমি আরেকটু জল দিয়ে দেবো। তো ঝোলটা তো টকবক করে ফুটছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। দিয়ে এবার আমি উপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে দেবো। মাছের ঝাল হয়ে গেছে। কড়া কাকা এটা বেশি টেস্ট হয়। তো এখানে তো দুটো রেসিপি হয়ে গেছে, মাছের ঝাল আর আছে ছোট মাছ দিয়ে ভেন্ডি আলুর একটা তরকারি। তো রান্নাবান্না সব কমপ্লিট তো হয়ে গেছিলো, তারপর স্নান টান সেরে বাবান আর আমি খেতে বসে গেছি। তো প্রথমে ভেন্ডি আলু আর ছোট মাছের রেসিপিটা দিয়ে খাবো আমরা। বাবার নাও, খাওয়া শুরু করো। ভাত মেখে দেবো আমি। এখানে ঝোলটা একটা আলু দিই। তো বাবানের এখানে ছোট মাছ ভাজাও আছে। বাবা আসনটা একটু গুটিয়ে নাও তো, এই আসনটা একটু গুটিয়ে নাও। তুমি পিছিয়ে যাচ্ছ কেন? না ঠিক আছে, না খাও। তো ভেন্ডির তরকারি তো আমাদের সবার খুব পছন্দের, তো প্রথমে এটা দিয়ে খাচ্ছি। তো ভেন্ডি তো বেশিরভাগ দিন শুধুই করা হয়, মানে সর্ষে পোস্ত বাটা দিয়ে। তো আজকে ছোট মাছগুলো দিয়েছি, বেশ ভালো লাগছে খেতে।
কেমন লাগছে? ভালো টেস্ট লাগছে বল মা। তো আমরা তো ভেন্ডির এই তরকারিটাতে ভালোই খেলাম ভাত, এবার মাছের ঝালটা দিয়ে খাবো। তো বাবান তো আমার লক্ষ্মী সোনা, ভাত মেখে দিলে একা একা গুছিয়ে খেয়ে নেয়, কত সুন্দর, সেটাই আপনারা দেখতে পাবেন। ও মাটি মেঝেতে হাত দিয়ে ওরম করে খায়, একে একাই কাটা বেছে নেয়, কাটা বেছে বেছে খেতে পারে। তো দেখুন মাছটা কিন্তু ভীষণ টাটকা ছিল, সকালবেলা নিয়েছিলাম। তো খেয়ে দেখবো কেমন টেস্ট। মাছটা বেশ মিষ্টি আছে, ভালো। বাবা একটু খাবো বা? মাছের লেজ খেতে ভালোবাসে বাবান, মাছটা সত্যিই খেতে ভালো। এইভাবে কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে মাছের ঝাল তো দারুণ টেস্ট লাগছে। তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করলাম, তো সবাই পাশে থাকবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, জানাবেন। তো আমরা তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আজকের মতো তাহলে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।